আল্লাহ তাআলা বলেন, রে বান্দা, তোরে আমি জাহান্নামের আগুনের জন্য বানাই নাই, জাহান্নামে পালানোর জন্য বানাই নাই। আমি আল্লাহ তোকে খুব মহাব্বত কইরা ভালোবাসা বানাইছি। আল্লাহ বলেন, দুনিয়ার সব কিছু আমি কোন পায়ে কোন দিয়া বানাইছি। আল্লাহ বলেন, সব কিছু আমি বলছি যে হয়ে যাও তো হয়ে গেছে। গাছকে বলেছি গাছ হয়ে যাও তো হয়ে গেছে, জমিনকে বলছি হয়ে যাও তো হয়ে গেছে, আসমানকে বলছি হয়ে যাও তো হয়ে গেছে। আল্লাহ বলেন, সব কিছু আমি কোন পায়ে কোন দিয়া বানাইছি, কিন্তু বান্দা তোরে আমি কোন পায়ে কোন দিয়া বানাই নাই। আমি আল্লাহ তোরে খুব মহাব্বত কইরা ভালোবাসা আমি আমার নিজ হাতে তোকে বানাইছি। আমি তোরে ভালোবাসা বানায়া এই জাহান্নামে পালানোর জন্য বানাই নাই, কারণ আমি জানি জাহান্নাম কত ভয়ঙ্কর। আমি আল্লাহ জাহান্নাম বানাইছি, আমি জানি জাহান্নাম কত ভয়ঙ্কর। আল্লাহ বলেন, বান্দা তোরে আমি নিজ হাতে বানায়া জাহান্নামের জন্য বানাই নাই। আল্লাহ বলেন, বান্দা তুই আশি বছর লাগায়া, পঞ্চাশ বছর লাগায়া, একশো বছর লাগায়া তুই গুনাহ করছো, গুনাহ করতে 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 পঞ্চাশ বছর আশি বছর লাগায়া তুই গুনাহ করছো, পঞ্চাশ বছর পর্যন্ত তুই গুনাহ করলি, পঞ্চাশটা বছর লাগায়া তুই গুনাহ করলি। আল্লাহ বলেন, বান্দা তোর যে গুনাহগুলি আছে, তোর যে পঞ্চাশ বছরের গুনাহগুলি আছে, এই পঞ্চাশ বছরের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করতে পঞ্চাশ বছর লাগবে না। আমি আল্লাহ তোর পঞ্চাশ বছরের গুনাহগুলো আমি পাঁচ সেকেন্ডের মধ্যে মাফ করে দিতে পারি। সুবহানাল্লাহ।